Hey dears, welcome back to our YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম আমার শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওখানে আছে একটা বিয়ে বাড়ি। আর অলমোস্ট দেখো পৌঁছে গেলাম, যেহেতু আমার বাড়ির থেকে শ্বশুর বাড়ি জাস্ট 5 থেকে 10 মিনিটের রাস্তা। তো এই যে সেই রুম, সেটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দেন আমি চলে গেলাম একটু গায়ে হলুদের কাছে, কারণ ওখানে গায়ে হলুদ হচ্ছিল আর সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছিল। যেহেতু ফটো তোলা হচ্ছিল তাই এইসব হচ্ছিল, ওই হলুদ পোড়ানো। বিকেলে ছিল Mistu রানির নাচের ক্লাস, তাই যেহেতু ও ছোটো, সপ্তাহে একদিন হয়, তাই আমি বন্ধ করতে চাইলাম না, তাই ওকে নিয়ে গেলাম নাচের ক্লাসে। নাচের ক্লাসে আমি মিষ্টুর জন্যই ভর্তি করলাম, মানে ওর জেদের কারণেই ভর্তি করলাম। তো জানি না আমি কতটা কি শিখতে পারবে বা কিছু করতে পারবে। তারপর চলে গেছিলাম আমি আর আমার একটা কাকিমা, তো দুজন মিলে বেরিয়েছে, দুজন নয় আরও পুরো বাস ভর্তি ছিল। তো যেহেতু বিয়ে ছিল, তো সেই কারণে বিয়ে দিতে যাওয়ার কথা ছিল, মানে বিয়ে হবে ওখানে যাওয়ার কথা ছিল, তো তার কারণে বেরিয়ে পড়লাম। আর যেহেতু বর এসেছে তাহলে আর এই বাজি পোড়ানো হবে না তার কখনো হয়, তাই সুন্দর সুন্দর বাজি পোড়ানো হচ্ছিলো, তাই ছোট্ট ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি ভিডিও ভাবছিলাম হয়তো শেয়ার করব, কিন্তু আমার কিছু কারণের জন্য আমি একদমই ভিডিও করতে পারলাম না, কিন্তু যতটুকু পেরেছি ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশেষে আমি পৌঁছে গেলাম এখানে, পৌঁছে গিয়ে চলো ভেতরে ঢোকা যাক। আর এই হচ্ছে আমার একটা ননদিনী। তো সবাই মিলে এসে আমরা খুব মজা করেছি, কিন্তু সত্যি কথা বলতে অনেকটা রাতে বেরিয়েছিলাম, প্রায় 11টার দিকে, তো সেই কারণে মিষ্টুকে নিয়ে আসিনি। কিন্তু বাড়ি গিয়ে শুনেছি আমি Mistu রানি নাকি খুব কেঁদেছে। কিন্তু যখন আমি আসি তখন ওকে আমি বলে এসেছিলাম যে আমি বেরোচ্ছি, বলছে হুম ঠিক আছে যাও। আর এই হচ্ছে বরের এন্ট্রি, যেহেতু বর এসেছে তো তাকে এখান থেকে হাতে ধরে একটু নাচ গান করে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিওটা এতটুকুই হয়েছে, কিছু মনে করো না, এইটুকুই দেখে নিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।